জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একদম নতুন বিষয়, যা আমাদের বর্তমান আচার্যদেব করতে বললেন। কাল তেইশ তারিখ ছিল, আর কাল আমাদের এখানে মন্দিরে খুব ভালোভাবে উৎসব হয়েছে, উৎসবে গিয়েছিলাম, তাই ঠাকুরের ভিডিও আপলোড করতে পারিনি। ঠাকুরের আলোচনা করলে দিন ভালো যায়, তাই না? তাই আপনাদের সাথে পরমদয়ালের আলোচনা করতে আমারও খুব ভালো লাগে। তো কালকে আমি খুব ভালো ভালো বক্তব্য শুনলাম, মানে এত সুন্দরভাবে ঋত্বিক দাদারা বাইরে থেকে এসে পরমদয়ালের আলোচনা করলেন আর এত সুন্দর বক্তব্যগুলো রাখলেন, মানে একদম কথাগুলো শুনতে শুনতে মোহিত হয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল যে কথাগুলো বারবার যেন শুনি, আমার তো তাই মনে হচ্ছিল। পরমদয়ালের কথা শুনতে যেমন ভালো লাগে, বলতেও ভালো লাগে, আবার শুনলে সব থেকে বেশি লাভ হয়। আসল কথা কি জানেন তো, যারা যাজন করে, মানে যারা পরমদয়াল ঠাকুরের সম্পর্কে কথা বলেন, তারা বলতে বলতে তাদের এমন একটা পাওয়ার চলে আসে, তারা ঠিকঠাক মানে কি যে বলছে তারা নিজেই জানে না। মানে ঠাকুর তাদের মধ্যে দিয়ে কথা বলার রাশ ঠেলে দেন, ঠাকুরই তাদের বলান, ঠাকুরই অ্যাকচুয়াল বলেন কথাটা, শুধু আমাদের মন দিয়ে সেটা শুনতে হবে। তো কালকে শুনলাম এক দাদার মুখ দিয়ে যে আচার্য সঙ্গ করতে হবে, আচার্যদেবের কাছে যেতে হবে এবং আচার্যদেবকে দর্শন করতে হবে এবং তার বলা প্রত্যেকটা কথা, যে যে কথাগুলো আমরা শুনছি সেই সমস্ত কথাগুলো আমাদের অক্ষরে অক্ষরে পালন করলে আমাদের উন্নতি হবে, এটা একদম ধ্রুব সত্য কথা। তাই আচার্য সঙ্গ কিভাবে করা যায় সেই পথ আমাদের পরম দয়াল দিলেন, সেই পথ আমাদের কিন্তু ফলো করতে হবে। আচার্যদেব আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এক বিশেষ নির্দেশ দিলেন, যখন আমাদের চল্লিশ বছর পেরিয়ে যায় তখন আমাদের আস্তে আস্তে সেই বয়স্ক ভাব আসতে থাকে। তিরিশ বছর পরও আমাদের মধ্যে তবুও যুবা যুবা ভাব থাকে, কিন্তু চল্লিশ বছরের পর দিন আস্তে আস্তে গড়িয়ে যেতে থাকে, আমরাও মানে বয়স্কর দিকে গড়িয়ে যেতে থাকি। তা আমাদের এই বয়স হতে হতে মানে সময় থাকতে থাকতে আমাদের যে কাজ করার দরকার সেই কাজ সম্পর্কে আচার্যদেব আমাদের আগের থেকেই কিন্তু জানিয়ে দিলেন। এই সমস্ত কথা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমাদের যে কাজ করতে হবে সেটা এখন থেকেই। আমাদের এই জীবন খুব সীমিত। ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে আমার যে মৃত্যু হবে না, আমার যে বিপদ হবে না এমনটা নয়, যে কোনো সময় আমার সেই দিন উপস্থিত হতে পারে। তাই আমার জীবনটা এইটুকু, আর এইটুকুর মধ্যে যা যা কাজ সব কিন্তু করে নিতে হবে। ভালো কাজের ভালো ফল, মন্দ কাজের মন্দ ফল। অনেক সময় ভালো কাজেরও মন্দ ফল হয়, এখন এই আধুনিক যুগে এটাই হয় বেশিরভাগ। তবুও সব কিছুটাকে অ্যাডজাস্ট করে ভালো কাজ করতে হবে। ভালো কাজ করলে তবেই আমার জায়গা ভালোতে থাকবে। তাহলে দেখুন, আমরা আজকে সেই নিয়ে আলোচনা করব। বয়স বাড়ার সাথে সাথে চল্লিশ বছর পর পরই আমাদের বয়স যেহেতু এগিয়ে যেতে থাকে, আমরা বৃদ্ধ হতে থাকি, তো সেই সময় আচার্যদেব আমাদের কি করতে বললেন, চলুন আলোচনা করা যাক। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একদিন কথা প্রসঙ্গে বলছেন, একদিন ঠাকুর ঘরে গেছি, দেখি ঠাকুর বসে আছেন, মনে হলো যেন কিছু ভাবছেন। ঠাকুরকে জিজ্ঞেস করলাম, আপনি কি ভাবছেন? তিনি বলছেন, ভাবছি পারফেকশন। তিনি আমাদের কাছে পূর্ণাঙ্গতা আশা করেন, এটা কঠিন কিছুই নয়। যে ভালোবাসা তিনি আমার অন্তরে দিয়েছেন, সেই ভালোবাসা দিয়ে তাকে সর্বতোভাবে ভালোবাসতে হবে। আমার ঘর সংসার বিষয় সম্পত্তি যাই থাকুক না কেন, এই দুনিয়ায় আমি যে শুধুমাত্র তারই, প্রতি মুহূর্তেই ভাবনা ভিন্ন অন্য গতি নাই। ইষ্ট স্বার্থ ছাড়া আমাদের আর কোনো স্বার্থ নাই। আমাদের যার যে চাহিদাই থাক, তার দয়া ছাড়া কোনো প্রাপ্তি সম্ভব নয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ঈশ্বর কার কি প্রয়োজন সবই জানেন। বিনাই তো বৈধি চলনের ভিতর দিয়ে সবাই তা পেয়ে থাকে। তাই এটা আমাদের একটা মূর্খামি যে আমরা তার কাছে নিজের বুদ্ধিমাফিক এটা ওটা চাই। কোনোদিন নিজের বুদ্ধিমাফিক এটা ওটা চাইতে নেই। আমার কি দরকার সেটা তিনি জানেন, আর সেটা ঠিক সময়ে তিনি আমাদের দিয়ে দেবেন। আমরা চেয়ে ভুল করি, কারণ এই আমাদের চাওয়াটা আমাদের নিজের খুশি মতো চাই, তাই নিজের বুদ্ধিমাফিক তার কাছে কিছুই চাইতে নেই। আচার্যদেব একদিন ঘটনাক্রমে বলছেন, এক মুমূর্ষ ছেলের পিতা এক মুমূর্ষ ছেলের পিতা এসে তার সামনে দাঁড়িয়েছেন। তখন তিনি কলকাতায়। আচার্যদেব তাকে বললেন, শুনুন, সন্তানের জন্য প্রাণ ভিক্ষা করবেন না। ঠাকুরকে একবারও বলবেন না যে দয়াল তুমি আমার ছেলের প্রাণ ফিরিয়ে দাও। তার চরণে নিবেদন করবেন, ওকে রাখলেই যদি ভালো হয় তবে ওকে রাখো, যদি ও চলে গেলেই ভালো হয় ও চলে যাক, আপনি নিজে কিচ্ছু চাইবেন না তার কাছে। সেই ব্যক্তি সন্ধ্যাবেলা গিয়ে দেখছেন যে ছেলে পনেরো দিন কোমায় ছিল সে আজ উঠে বসে প্রার্থনা করছে। অবাক কাণ্ড! ঠাকুরের কাছে এরকম প্রার্থনা করলে সত্যি সত্যি ঠাকুর মানে একদম সুন্দরভাবে শুনেন এবং আপনাকে তিনি যে শুনেছেন সেটা মানে ঠাকুর আপনাদেরকে দেখিয়ে দেবেন। যাজন দীক্ষা এসব যে আমরা করি, এগুলি মানুষের ভিতর বাস্তবে কতখানি সঞ্চারিত করতে পারি সেইটাই হচ্ছে আসল কথা। আমি নিজে যদি না করি তাহলে আরেকজনের ভিতর সঞ্চারিত করতে পারবো না। যারাই আমরা তার নাম পেয়েছি, নিয়মিত নাম ধ্যান করা তাদের দৈনন্দিন জীবনের অবশ্য কর্তব্য। এই নাম ধ্যান করার ভিতর দিয়ে মানুষ নিত্য নূতন প্রেরণা, শক্তি ও সাহস অর্জন করে, অনুভূতি লাভ করে এবং ইষ্ট স্বার্থ পরিপূরণ করার নিত্য নূতন সুযোগ তার কাছে উপস্থিত হয়।
সে তখন সে তখন পারে না এমন কাজ নেই। এই চার পাঁচ দিন আগে হঠাৎ একদিন সন্ধেবেলা বসে মনে হলো যে বছর ঘুরে গেল, কোথাও তো দীক্ষা হলো না। মানে এটা যেটা যে লিখছেন তার কথা বলছেন আর কি। তো ঠিক করে ফেললাম কাল সকালেই যাব। আচার্যদেবের শ্রীচরণে অনুমতি প্রার্থনা করে দুদিনের জন্য বাইরে গেলাম। দুদিনে প্রায় আশি জনের দীক্ষা হলো। জীবন বৃদ্ধির যে কোনো চিন্তাকে আমরা চাইলেই কিন্তু বাস্তবায়িত করতে পারি, কারণ এই জীবন বৃদ্ধির চিন্তায়, এই বাস্তবিকতার চিন্তায় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ থাকে। আমরা কত সময় বৃথা নষ্ট করি, অথচ মানুষ যে ইচ্ছে করলেই তার শক্তিতে শক্তিমান হয়ে তাকে ভালোবেসে কত অসাধ্য সাধন করতে পারে, তার কত বাস্তব প্রমাণ আপনাদেরই অনেকের জীবনে ছড়িয়ে আছে। ভালো ভালো কথা আমরা অনেক শুনেছি, এখনও শুনছি, কিন্তু কথায় কি শুধু কাজ হয়? যখন কেউ নিজের জীবন পাত করে প্রভুকে খুশি করার জন্য কাজ করে, এক তখনই তার কথাতে মানুষ জাগরিত হয়, প্রেরণা পায়, উদ্বুদ্ধ হয়, কর্মোদ্দীপনায় ভরপুর হয়ে ওঠে। এটাই সম্ভব। আমরা যারা বয়স্ক হয়েছি, যাদের আর সেই কর্মশক্তি নাই, তাদের পরম পূজ্যপাদ আচার্যদেব বারবার বলছেন, দেখুন আমাদের চল্লিশ বছর পেরিয়ে গেলে কিন্তু আমরা আস্তে আস্তে বুড়ো হতে থাকি, বিভিন্ন রকম রোগ জ্বালায় আক্রান্ত হতে থাকি। পঞ্চাশ বছরের পর আমরা আরও বুড়ো হতে থাকি, ষাট বছর পর অনেকে চলাফেরা করতে পারেন না। আগেকার মানুষ যাদের এখন বয়স আশি বছর, তাদের অনেক শক্তি, কিন্তু আমাদের শরীর দেখুন ষাট বছরের পরে কেমন অকেজো হয়ে পড়ছে, বুড়ো বুড়ো দেখাচ্ছে। তখন আমাদের কোথাও গিয়ে থাকবার ক্ষমতা হচ্ছে না, হেঁটে কোথাও যেতে পারছি না, অনেক দূর যে ঠাকুরের কাজ করতে পারছি না। তো এই অবস্থায় আমাদের কি করা দরকার? নতুন প্রজন্মকে আপনারা তৈরি করে তুলুন, তাদের এগিয়ে দেওয়া, তাদেরকে কাজে লাগানো, তারা যেন দায়িত্ব নিয়ে তা পরিপালন করে জীবনে সার্থকতা দেখতে পায়, সেই সুযোগ তৈরি করে দেওয়াই আমাদের দায়িত্ব। আমরা যারা বয়স্ক হয়ে গেছি কিংবা হতে চলেছি, আমাদের প্রত্যেকের এটা দায়িত্ব নতুন প্রজন্ম সৃষ্টি করা। আমার কাজটা আমার অনুপস্থিতিতে কিংবা আমার আমি যদি অপারগ হই, তাহলে আমার কাজটা যেন সে করতে পারে। এরকমভাবে ঠাকুরের কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি বসে রইলাম আর আমি বসে রইলাম বলে কোনো কাজ হলো না, এমনটা নয়। এটা আমরা চেষ্টা করলেই পারি। শ্রী শ্রী ঠাকুর দুঃখ করে বলেছিলেন, তোমাদের চলার উপর অনেক কিছু দাঁড়িয়ে আছে, আমরা শুধুই তাকে প্রতিষ্ঠা করার জন্য, তার স্বার্থ রক্ষা করার জন্য। আর মানুষের কল্যাণ এর ভিতরেই নিহিত আছে, এছাড়া আর কোনো কল্যাণ কেউ কারোর জন্য করতে পারবে না। আমরা ঠাকুরের হয়ে উঠি, আমাদের পরিবার পরিজনও যেন ঠাকুরকে নিয়ে মত্ত হয়ে ওঠে, ঠাকুরকে ভালোবেসে। ঠাকুরের একটা বাণী আছে, ভালোবাসো তোমার প্রভুকে, তোমার যা কিছু আছে সব দিয়ে তাকেই সমৃদ্ধি করে তুলতে। এরকমভাবে মানে আচার্যদেব আমাদের প্রত্যেককে নির্দেশ করছেন। যারা বয়স যাদের বাড়ছে, যারা কেন্দ্রমন্ত্রী চালাচ্ছেন, উপযোজনা কেন্দ্রে আছেন, তারা মানুষকে আরও বেশি করে দায়িত্ব দেন, যাতে করে পরমদয়ালের কাজকে ছুটিয়ে নিয়ে যেতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা আজ আছি, কাল বুড়ো হয়ে যাব। আমাদের দায় দায়িত্ব, আমাদের ক্রিয়াকর্মগুলো আমাদের নতুন প্রজন্মকে বুঝিয়ে দিতে হবে কিভাবে তারা করছে।
এবার আমি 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 সঙ্গে করে এমন একজন মানুষকে নিয়ে যাব ইষ্টভীতি জমা দিতে, যাতে করে সেই ইষ্টভীতি জমা দেওয়ার পুরো প্রসেসটা বুঝতে পারে এবং কিভাবে কোনখানে যাচ্ছি সেটাও যেন সে বুঝতে পারে। তাহলে আমি আমার যখন শরীর অসুস্থ হবে কিংবা আমি যখন বুড়ো হয়ে যাব, আমার কাজটা ও যেন করতে পারে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের একটা সৎসঙ্গকে, একটা সৎসঙ্গ যেদিন অনুষ্ঠিত হবে, সঙ্গের জায়গাটা কীভাবে সাজাতে হবে, কিভাবে ঠাকুরকে রাখতে হবে, কিভাবে মানুষজনকে বলতে হবে, কিভাবে প্রসাদ বিতরণ করতে হবে, কিভাবে পরিচালনা করতে হবে, সেই দিকগুলো যেন মানুষকে বোঝানো হয়। মানে এইরকম আমি কয়েকটা উদাহরণ দিয়ে বললাম কেমনভাবে যাজন করতে হয়, সমস্ত দায় দায়িত্বগুলো পালন করা, অর্ঘ্য কালেক্ট করা, অর্ঘ্য কালেক্ট করতে গিয়ে মানুষকে কি বলতে হয়, ঠাকুরের কথা বলতে হয়, উৎসবের কথা, ঠিক আচার্যদেবের কাছে গিয়ে নিবেদন করা, এগুলো অনেক অনেক দায়িত্ব। এই তো আমি কালকে উৎসবে গিয়েছিলাম, এত এত মানুষ, এত এত মানুষের আইটে মানুষের যেমন মানে যখন দেড়টা বেজে গেল, দেড়টার পর থেকে সেখানে মানুষের ঢল নামছে। আপনি যদি মানুষ দেখেন অবাক হয়ে যাবেন, সবাই গেছে, সবাই গেছে। কোথায়? উৎসবে গেছে। উৎসব যেখান থেকে তৈরি হচ্ছে, যেখান থেকে সৃষ্টি হচ্ছে, পরম দয়াল, পরম দয়ালের সেই মিলন ক্ষেত্র উৎসবে, যেখানে প্রত্যেকটা মানুষের সঙ্গে প্রত্যেকটা মানুষের যোগাযোগ হবে আর প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে জয়গুরু বলবে এবং সেখানে ঠাকুরের প্রসাদ গ্রহণ করবে। অনেক মানুষ আছে যারা উৎসবটাকে শুধুমাত্র খাবার জন্যই বিরাট ব্যাপার মনে করেন যে খাওয়ানো হবে সেদিন আর ঘরে রান্না করতে হবে না, কিন্তু না, পরম দয়ালের সেই উৎসব, সেখানে মিলন ক্ষেত্র, সেখানে রয়েছে আচার্যদেবের আশীর্বাদ, আচার্যদেবের পরম ইচ্ছা, তার সঙ্গে সেখানে পরম দয়াল শ্রী ঠাকুরের উপস্থিতি, সেই সাথে সেই মিলন ক্ষেত্রে আমাদের সকলের পৌঁছানো। এ শুধু আমাদের এ শুধু উৎসব নয়, এতে আমরা যে থাকতে পেরেছি এটা আমাদের মানে এতে আমরা ধন্য, এতে আমরা কৃতজ্ঞ। তাই তারা আমরা বয়স্ক হয়ে যাচ্ছি, আমাদের জীবন আগের দিকে গড়িয়ে যাচ্ছে, দিন পেরিয়ে যাচ্ছে, যে দিন যায় সেদিন আর আসে না। আচার্যদেব বলছেন নতুনভাবে দায় দায়িত্ব নেওয়ার জন্য আবার নতুন প্রজন্ম তৈরি করতে, নতুন লোক মানুষ সংগ্রহ করতে, মানুষকে সব কিছু শেখাতে ঠাকুরের কাজ বন্ধ হবার নয়। আপনি যদি বলেন ঠাকুরের কাজ আমি করব না, সেখানে আরও পাঁচটা মানুষ এসে হাজির হবে, কারণ এই পরম দয়ালের আশীর্বাদ, ঠাকুরের কাজ এগিয়ে চলেছে, কোনো মন্দির পিছিয়ে নেই, কোনো মন্দির ফাঁকা নেই, সুন্দর ঠাকুরের কাজ হচ্ছে। দীক্ষা কাল প্রচুর দীক্ষা হয়েছে, এত মানুষ দীক্ষা নিতে ইচ্ছুক, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি। ঋত্বিক দাদারা বসে দীক্ষা দিতে পারছেন না, ক্লান্ত হয়ে যাচ্ছেন, এত এত মানুষের দীক্ষা। তাহলে কি ঠাকুর ছড়িয়ে পড়েছেন সর্বত্রে, প্রত্যেকের মধ্যে, প্রত্যেকের অন্তরে পরম দয়াল থাকুক, পরম দয়ালের আশীর্বাদ আমাদের সঙ্গে থাকুক। আমাদের আমাদের প্রত্যেককে এগিয়ে দিতে হবে এবং আমাদের যে সন্তান সন্ততিরা আগে আগে বাড়ছে তাদের প্রত্যেককে শিখিয়ে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে যে কিভাবে এই ঠাকুরের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এ আপনারাও চলুন, নিজেরাও চলুন, অন্যকেও চালা অন্যকেও চালান আর সুস্থ থাকুন। সুস্থ থাকলে পরম দলের কাজ অনেক করা যাবে। এইভাবে আচার্যদেবের আশীর্বাদ সঙ্গে রাখুন, আচার্য সঙ্গ করুন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।